ঠিকানা বলেন।
আমার নাম নূপুর।
নূপুর।
হুম।
তো নূপুর ক্যামেরার সামনে কেন আসছেন?
অনেক কষ্টে পড়ে আইছি ক্যামেরার সামনে।
হাসতেছেন কেন?
এমনি হাসতেছি।
এমনি আপনি কি বেশি বেশি হাসেন? হ্যাঁ, বেশি বেশি হাসেন।
না, এমনি হাসি আসে ক্যামেরার সামনে আসলে।
ভাত খাইছেন?
হুম, খাইছি।
কি রান্না করছেন?
কি রান্না? ডাল রান্না করছি, গরিব মানুষ আর কি রান্না করব।
গরিব পুনানে লেখা আছে, তাই তো? পুনানে লেখা আছে, লেখা আছে, মাশাআল্লাহ।
লেখা তো আছে।
তো আপনার নাম নূপুর, বাবা মা আছে?
হুম। না, বাবা আরেকটা বিয়ে করে ছাইড়ে চলে গেছে, মাও ছাইড়ে চলে গেছে। সৎ মা অনেক দুঃখ জ্বালা দেয়, কষ্ট দেয়, ঠিক মতো ভাত খাইতে দেয় না, অনেক কাজ করায়।
আচ্ছা, তো এই যে সৎ মায়ের কাছে কেমন আছেন আপনি?
অনেক খারাপ আছি সৎ মার কাছে, কষ্ট জ্বালা দেয়, অনেক কাজ করায়, মারধর করে, গাল গালাজ করে।
কি খারাপ সেই কথাটা বলেন। আচ্ছা, কি মারধর করে, গালিগালাজ করে?
হুম।
আচ্ছা, তো বাবা কি হয়েছে, মা কি হয়েছে সেটা বলেন।
বাবা আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মাও চলে গেছে, সৎ মার কাছে থাকি।
মাও চলে গেছে। আচ্ছা, তো আসলে এই যে মা চলে গেছে, মা কোথায় গেছে?
মা কোথায় গেছে? আরেকটা বিয়ে করে চলে গেছে।
তো মায়ের সাথে আর যোগাযোগ নেই?
না।
নাই। লেখাপড়া করেছেন?
না, আমার খোঁজ খবর নেয় না।
লেখাপড়া করেছেন?
না।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে কষ্টে পড়ে আইছি, খামাখাই কি ক্যামেরার সামনে কেউ আসে?
তো কষ্টে পড়ে কি কারণে আসছেন?
সৎ মা কষ্ট জ্বালা দেয়।
মানে সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
হুম।
আচ্ছা, তো আপনার
না, ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করলে
বয়স হয়েছে, মনের মানুষ যে খুঁজতে হয়েছেন, কত হয়েছে?
তা হইছে বলেই তাইছি। হুম, হইছে।
কত বয়স?
15।
15। তাতে বয়স হয়নি। আচ্ছা, দর্শক আপনারা যারা এই বোনকে দেখছেন, আসলে মূলত বিয়ে শাদী বড় বিষয় না, বাবা মা নাই, সৎ মায়ের কাছে আছে। যদি আপনাদের ভালো লাগে এই বোনকে দেখে আপনাদের হৃদয়ে একটু দাগ কাটে, তাহলে তাকে একটু সাহায্য করবেন। মূলত বিষয়টা কিন্তু বিয়ে না, তার একটু সহযোগিতার প্রয়োজন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে?
হুম, আছে।
নাম্বার বলতে পারেন?
না, বলতে পারবো না, দিতাছি নাম্বার।
বলতে পারেন না? আচ্ছা দর্শক, বাবা মা হারা একটি মেয়ে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়েছে একটু সহযোগিতার জন্য। আসলে বাবা মা থাকলে কেউ কখনো সাদে ক্যামেরার সামনে আসে না, তো খুব দুঃখে পড়েই একটা মেয়ে মানুষ ক্যামেরার সামনে আসে, নাহলে আসে না। তো আমরা এই বোনটির নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে, একটু দয়া হয়। আমরা তো একটা সিগারেট খাই 10 টাকা হলেও চলে যায়, তো সারাদিনে অনেক সিগারেট খাওয়া হয়, চা খাওয়া হয়, সেখান থেকে 1 টাকা 2 টাকা বাঁচায় হলেও এই বোনটিকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01344123053, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার ঠিক আছে?
হুম, ঠিক আছে।
নাম্বার এটা কি আবার সৎমান নাকি?
না, একজনের মোবাইল নিয়ে আইছি।
এটা কার? তো এ যদি আবার মোবাইল নিয়ে যায় পরে
নেবে না,
নেবে না তো? নিলে আমাদেরকে জানাবা, ঠিক আছে?
দিয়ে দিছে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।